ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। চৈত্র মাস হচ্ছে বছরের দ্বাদশ মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। আর এই চৈত্র মাসের বৃহস্পতিবার দিনকে বলা হয়েছে মা লক্ষ্মী দেবীর দিন। এছাড়াও এই বৃহস্পতিবার দিনটি দেবগুরু বৃহস্পতির দিন। তাই বন্ধুরা, এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, ভুল করেও করবেন না এই পাঁচটি কাজ। এতে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ হবে, সংসারে অর্থ কষ্ট দূর হবে। বন্ধুরা, এর পাশাপাশি আজকের আমরা এই বৃহস্পতিবারের ব্রত কথার সম্বন্ধেও জানব। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন। আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এছাড়াও বৃহস্পতিবার দিন maa laxmi ও দেবগুরু বৃহস্পতির দিন। তাই ধর্মীয়ভাবে এই দিনটিকে অত্যন্ত একটি মঙ্গলময় দিন বলে মনে করা হয়। তাই এই শুভ দিনে উপবাস করে maa laxmi ও ভগবান বিষ্ণুর আরাধনা করলে মানুষের জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয় এবং সর্বদা সুখ এবং সমৃদ্ধিতে ভরে থাকে। আর বন্ধুরা, আমরা যদি বৃহস্পতি গ্রহের কথা বলি তাহলে তাকে দেবতাদের গুরুও বলা হয়। এছাড়াও বন্ধুরা, দেবগুরু বৃহস্পতিকে জ্ঞান, কর্ম, সন্তান ও বৃদ্ধির কারক বলেও মনে করা হয়। এছাড়াও যে জাতকদের রাশিতে বৃহস্পতি ভালো অবস্থানে থাকে তারা জীবনে শুভ ফল পায়। এমন পরিস্থিতিতে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে এই দিনে কলা গাছের পূজাও করা উচিত। তবে বন্ধুরা, এমন কিছু কাজ আছে যা বৃহস্পতিবার একেবারে করা উচিত নয়, বৃহস্পতিবার করা নিষিদ্ধ। এই কাজগুলো বৃহস্পতিবার দিন করলে গ্রহকুণ্ডলিতে গ্রহ দুর্বল হয়ে পড়ে আর সেই ব্যক্তি নানা ধরনের সমস্যায় পড়ে। কোনো ব্যক্তি যদি বৃহস্পতিবার দিন ভুল করেও এই কাজগুলো করে তাহলে সেই ব্যক্তি তার জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ কখনোই পান না। তাই বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক বৃহস্পতিবার আমাদের ভুল করেও কোন কোন কাজগুলি করা উচিত নয় বা কোন কোন কাজগুলি এই দিনে এড়িয়ে চলা উচিত। এছাড়াও বন্ধুরা, বেদ ও পুরাণ অনুসারে বৃহস্পতিবারের উপবাস অত্যন্ত ফলদায়ক। তাই বৃহস্পতিবার উপবাস পালন করলে সকল ভক্তরা কষ্ট থেকে মুক্তি পায় এবং তাদের কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের দোষও দূর হয় এবং ভক্তরা ভগবান বিষ্ণুর কৃপা লাভ করেন। তাই বন্ধুরা, বৃহস্পতিবার দিন স্নান করার পরে ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। এবার ভগবান বিষ্ণুকে হলুদ বস্ত্র, হলুদ ফুল ও হলুদ নিবেদন করুন। এর সাথে ভগবান বিষ্ণুকে গুড় ও ছোলা অবশ্যই নিবেদন করুন। হলুদের জল মিশিয়ে ভগবানের অভিষেক করুন এবং হাতে গুড় ও ছোলা নিয়ে বৃহস্পতিবার উপবাসের ব্রতকথা পাঠ করুন। সবশেষে আরতি করার পর ফল খেতে পারেন। তাই বন্ধুরা, আমরা প্রথমে শ্রবণ করব এই বৃহস্পতিবারের ব্রত কথা। বন্ধুরা, এবার শ্রবণ করুন বৃহস্পতিবারের ব্রত কথা। বহুকাল আগে এক নগরে এক প্রতাপশালী ও ধনী রাজা রাজত্ব করতেন। তিনি বৃহস্পতিবার উপবাস রাখতেন এবং অভাবীদের সাহায্য করতেন। দান খয়রাত করতে তিনি কোনো কমতি রাখতেন না, কিন্তু তার স্ত্রী এসব পছন্দ করতেন না। একদিন রাজা শিকার করতে গেল। বৃহস্পতিদেব সন্ন্যাসী হয়ে তার বাড়িতে আসেন। রানী ঋষিকে বললেন যে তিনি রাজার দান খয়রাতের প্রতি বিরক্ত, তাই এমন কিছু প্রতিকারের পরামর্শ দিতে হবে যার দ্বারা ঘরে রাখা সমস্ত অর্থ নষ্ট হয়ে যায়। রানীর কথা শোনার পর বৃহস্পতিদেব বললেন, তুমি এই টাকা ভালো কাজে ব্যবহার করো যাতে তোমাদের উন্নতি হয়। কিন্তু রানী বলছিলেন যে তার এই অর্থের প্রয়োজন নেই। রানীর কথা শুনে বৃহস্পতিদেব বললেন, তুমি যদি তাই চাও তাহলে প্রতি বৃহস্পতিবার গোবর দিয়ে তোমার ঘর মোছো। রাজাকে বৃহস্পতিবার চুল দাড়ি কামাতে বলো। তোমার চুল ধুয়ে দাও বৃহস্পতিবার। তোমার যা কাপড় আছে তা ধোপাকে দাও বৃহস্পতিবার। সন্ন্যাসীর কথা শুনে রানী প্রতিদিন একই কাজ করতে লাগলেন এবং শীঘ্রই তার সমস্ত ধন সম্পদ ধ্বংস হয়ে গেল। তারপর রাজা খাবারের ব্যবস্থা করতে অন্য দেশে গেলেন। অন্য দেশে রাজা বন থেকে কাঠ কেটে শহরে বিক্রি করতে লাগলেন। এমন এক সময় এসেছিল যখন রানী এবং তার দাসীকে 7 দিন না খেয়ে থাকতে হয়েছিল। তখন রানী তার দাসীকে তার বোনের কাছে পাঠিয়ে তাকে সাহায্য চাইতে বললেন। রানীর কথা শুনে দাসী তার বোনের কাছে গেল। বৃহস্পতিবার দাসী রানীর বোনের বাড়িতে পৌঁছালেন যখন রানীর বোন বৃহস্পতিবারের ব্রত কথা শুনছিলেন, যার কারণে তিনি দাসীর কথার উত্তর দিতে পারেননি। দাসী বাড়ি ফিরে এসে রানীকে সব বললে রানীর খুব রাগ হয়ে গেলেন। পুজো শেষ করে রানীর বোন তার বাড়িতে এসে বলতে লাগলেন, বৃহস্পতিবারের ব্রত কথা শুনছিলেন তাই উত্তর দিতে পারেনি।
তারপর রানী তার বোনকে পুরো ব্যাপারটা খুলে বললেন। তারপর বোন বললেন, বৃহস্পতিদেব প্রতিটি মানুষের মনের ইচ্ছা পূরণ করেন। এরপর রানীর বোন জানালেন বৃহস্পতিবার উপবাস রাখার পদ্ধতি। তার বোনের নির্দেশিত পদ্ধতি অনুযায়ী রানী ও তার দাসী বৃহস্পতিবার উপবাস রাখেন, যার ফলে ভগবান বৃহস্পতিদেব তার প্রতি সন্তুষ্ট হয়ে তাদের অবস্থা ফিরে যাওয়ার আশীর্বাদ দিলেন। এবার আমরা জেনে নেব যে এই বৃহস্পতিবার দিন কোন কোন কাজগুলি আমাদের একদমই করতে নেই। বন্ধুরা, প্রথমে যে বিষয়টি হলো তা হলো বাস্তুশাস্ত্র অনুসারে প্রতিদিন সকালে ঘর ঝাড় দেওয়া, ঘর ধোয়া, ঘর মোছা অবশ্যই করা উচিত। কিন্তু বৃহস্পতিবার দিন কখনোই ঘর মোছা উচিত নয়। এতে ব্যক্তির জীবনে বৃহস্পতি গ্রহ দুর্বল হয়ে পড়ে। তাই বাস্তুশাস্ত্র মতে বৃহস্পতিবার ঘর মোছার কাজ করলে তার জীবনে অশুভ প্রভাব পড়তে পারে এবং তার পরিবারের সকল সদস্যদের স্বাস্থ্য খারাপ হতে পারে। এছাড়াও বন্ধুরা, সন্তানের লেখাপড়ার উপরেও বিরূপ প্রভাবও পড়ে। তাই বৃহস্পতিবার যদি আপনারা ঘর মুছে থাকেন তাহলে আজ থেকে বৃহস্পতিবার দিন ঘর মোছা বন্ধ করুন। বৃহস্পতিবার ঘর মোছা একদমই উচিত নয়, এতে maa laxmi ক্ষুব্ধ হন। 2 নম্বর বিষয়টি হলো, বৃহস্পতিবার জামা কাপড়ে সাবান দিলে আপনার কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান একেবারে খারাপ হয়ে যাবে, যার ফলে আপনার জীবনে বৃহস্পতি খারাপ প্রভাব ফেলবে ও দেবী লক্ষ্মীও এতে ক্রুদ্ধ হতে পারেন। এর কারণে আপনাকে শারীরিক ও আর্থিকভাবে অসুবিধার সম্মুখীন হতে হবে। বন্ধুরা, 3 নম্বর বিষয়টি হলো, বৃহস্পতিবার দিন কলা খাওয়া একদমই উচিত নয়, কারণ এই দিনে কলা গাছে পূজা করা হয় এবং কলা গাছে ভগবান বিষ্ণু বাস করেন। তাই এই বৃহস্পতিবার দিনে কলা খাওয়া উচিত নয়। এই দিনে কলা খাওয়া থেকে এড়িয়ে চলতে হবে, এতে আপনারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। 4 নম্বর বিষয়টি হলো, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বৃহস্পতিবার দিনে মহিলাদের কখনোই চুল ধোয়া উচিত নয়। যে সকল মহিলারা এই দিনে চুল ধুবেন তাদের কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ দুর্বল থাকবে, আর দুর্বল বৃহস্পতির কারণে কোনো কাজই আপনারা সম্পূর্ণভাবে করতে পারবেন না। তাই এই দিনে মহিলাদের চুল ধোয়া থেকে বিরত থাকতে হবে। বৃহস্পতিবার পুরুষদের চুল বা দাড়ি কাটাও উচিত নয়। বৃহস্পতিবার চুলে শ্যাম্পু বা সাবান করাও একদমই উচিত নয়। তাই বন্ধুরা, অবশ্যই বৃহস্পতিবার দিন এই কাজগুলো করা থেকে একদমই বিরত থাকবেন। নাম্বার 5 নম্বর বিষয়টি হলো, বৃহস্পতিবার টাকা সংক্রান্ত কোনো লেনদেন করা একদমই উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে ধার দিলে বা নিলে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হয়। এমনও বিশ্বাস আছে যে বৃহস্পতিবার কাউকে টাকা দিলে তা ফেরত পেতে অসুবিধা হবে। অতএব তাই এই দিনে চিন্তা ভাবনা করে কাজ করবেন এবং শুধুমাত্র প্রয়োজন হলেই অর্থ লেনদেন করুন। নাম্বার 6 নম্বর বিষয়টি হলো, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার সেলাইয়ের কাজ করা একদমই উচিত নয়।
এই কারণে বৃহস্পতি দুর্বল হওয়ার ফলে গ্রহের আর্থিক অবস্থা, জীবনের উপর বিরূপ প্রভাব পড়ে। এছাড়াও এই দিনে ভগবান বিষ্ণুর পূজায় সরষের তেল বা তিলের তেলের প্রদীপ জ্বালানো উচিত নয়। এই দিনে শুধুমাত্র ঘিয়ের প্রদীপ ভগবান বিষ্ণুর সামনে জ্বালাবেন। এছাড়াও বন্ধুরা, এই বৃহস্পতিবার দিন কখনোই বাড়ির আবর্জনা বিক্রি করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে বাড়ির আবর্জনা বিক্রি করলে ঘরের সমস্ত সুখ সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। বৃহস্পতির অশুভ প্রভাবে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ক্ষতি হয় আর শিশুদের লেখাপড়া একদমই ভালো হয় না, তাদের জীবনে নেতিবাচকতা প্রবেশ করে। বন্ধুরা, 7 নম্বর বিষয়টি হলো আমাদের হিন্দু ধর্মে চালের বিশেষ গুরুত্বও রয়েছে। যে কোনো ও শুভ কাজ হোক বা পূজায় সব কিছুতেই চাল কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু বৃহস্পতিবারই একমাত্র দিন যেই দিন ভুল করেও চাল কাউকে ধার দেওয়া বা কারোর কাছ থেকে ধার নেওয়া একদমই উচিত নয়। এমনটা করলে আপনি maa laxmi দেবীর ক্রোধের মুখোমুখি হতে পারেন। এছাড়াও বৃহস্পতিবার দিন পূজা সংক্রান্ত জিনিসপত্র, চোখ সংক্রান্ত জিনিসপত্র, ছুরি, কাঁচি ও বাসনপত্র ইত্যাদি কেনাও উচিত নয়। এই জিনিসগুলি কিনলে জীবনে অশুভ প্রভাব পড়ে, যার ফলে পরিবারের মধ্যে ঝামেলা, অশান্তি এগুলো দেখা দেয়। এর কারণে স্বাস্থ্য ও সম্পদের দেবী লক্ষ্মীও ক্রুদ্ধ হন। এছাড়াও বৃহস্পতিবার একদম নতুন পোশাক পরিধান করা এড়িয়ে চলা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।